আসসালামু আলাইকুম। আজ আমরা সদিশ আবৃত দশমিক সংখ্যা এবং অসদিশ আবৃত দশমিক সংখ্যা ভিতরে পার্থক্য বুঝব। তো সদিশ আবৃত দশমিক সংখ্যা কি? দুই বা ততোধিক আবৃত সংখ্যা, দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত ও আবৃত অংশের অঙ্ক সংখ্যা সমান হলে সেগুলো সদিশ আবৃত দশমিক সংখ্যা। এরকম আমরা যদি লিখি 6.32, আবার লিখলাম হচ্ছে 12.45, তাহলে এই যে দশমিকের পরে হচ্ছে অনাবৃত সংখ্যা, এটার একটাও নেই, এটারও একটাও নেই, কিন্তু আবৃত এটারও দুইটা, এটারও দুইটা, তাহলে এটা সদিশ আবৃত দশমিক সংখ্যা। আবার যদি এটা লিখলাম 6.56, আবার আছে 7.87, তাহলে এটার পরে অনাবৃতটা, এর অনাবৃতটা, এর আবৃতটা, এর আবৃতটা, তাহলে এই দুটো পরস্পর সদিশ আবৃত দশমিক সংখ্যা। তাহলে অসদিশ আবৃত দশমিক সংখ্যা ভগ্নাংশ কী হবে? ভগ্নাংশ হচ্ছে এ থাকবে দুই বা ততোধিক আবৃত দশমিক ভগ্নাংশের অনাবৃত এবং আবৃতের অঙ্ক সংখ্যা এখানে সমান, আর এটার ক্ষেত্রে হবে অসমান, এটার ক্ষেত্রে হবে অসমান। এরকম 6.782, তাহলে এখানে অনাবৃত সংখ্যা আছে দুইটা, আবৃত আছে একটা, কিন্তু এটার ক্ষেত্রে যদি বলি 8.7878, এখানে হচ্ছে অনাবৃত হচ্ছে একটা, আবৃত হচ্ছে কত? তিনটা। যদি তিনটা আবৃত হয় তাহলে প্রথমটা এবং শেষেরটা দিলেও এখানে বোঝা যায় মাঝখানেরটাও আছে, আর দুইটা থাকলে পরপর দুইটাই দেওয়া লাগে। তাহলে এখানে হচ্ছে একটা অনাবৃত, তিনটা আবৃত, এখানে দুইটা অনাবৃত, একটা আবৃত, তাহলে ওটা অসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ, ঠিক আছে। কিন্তু আমাদের অঙ্ক করার সময় যে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশের যোগ বিয়োগ করার সময় আমাদের কি করে নিতে হয়, এটা হচ্ছে সব সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ করে নিতে হয়। তো সদৃশ আবৃত দশমিক আমরা কিভাবে করতে পারি সেটার একটা নিয়ম দেখব। যেরকম আমরা যদি বলি 3.24 সদৃশ আবৃত দশমিক, সদৃশ আবৃত দশমিকে পরিণত করতেছি আমরা। তাহলে এখানে আছে 3.24, ঠিক আছে। আর একটা লিখলাম হচ্ছে 2.78346, 2.78346, ঠিক আছে। এখানে আছে অনাবৃত কোনো সংখ্যা নেই, কিন্তু এখানে আবৃত সংখ্যা হচ্ছে দুই। তাহলে সদৃশ আবৃত 3.24, এটা হচ্ছে দুইটা আছে আবৃত আছে, আর এখানে আছে দুইটা অনাবৃত আর তিনটা আবৃত। তাহলে এটা সদৃশ আবৃত কীভাবে পরিণত করব? দশমিকের পরে সর্বোচ্চ অনাবৃত যে কটা অঙ্ক আছে সবগুলোর ক্ষেত্রে সেই কটা অনাবৃত হবে, এবং দশমিকের পরে আবৃত সংখ্যা যতগুলো আছে, এটা দুইটা অঙ্ককে আমরা সদৃশ করতেছি। এই দুই অঙ্কের ক্ষেত্রে আবৃত যা আছে তাদের লসাগুটা যা হবে এই দুই সদৃশ আবৃত ক্ষেত্রে উভয়ের আবৃত সংখ্যা তাই হবে। যেমন এখানে হচ্ছে কোনো অনাবৃত নেই, তার মানে ধরে, আর এখানে আছে কত, দুইটা অনাবৃত, তাহলে এই উভয়ের ক্ষেত্রে দুইটা অনাবৃত হবে। উভয়ের ক্ষেত্রে এটার হচ্ছে কোনো অনাবৃত নেই, অনাবৃত নেই, এখানে হচ্ছে দুইটি অনাবৃত, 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 আর এখানে আবৃত হচ্ছে তিনটা আবৃত, এই তিনটা হচ্ছে আবৃত, তিনটি, এখানে আবৃত হচ্ছে কয়টা, দুইটা, আবৃত দুইটা। তাহলে উভয়ের ক্ষেত্রে অনাবৃত হবে দুইটা করে, হ্যাঁ। আর এখানে হচ্ছে দুই, এই যে দুই আর হচ্ছে এই 3, 2 আর 3, এদের লসাগু হচ্ছে কত? 2 ইন্টু 3 ইকাল টু হচ্ছে 6, অর্থাৎ আবৃত সংখ্যা উভয়ের ক্ষেত্রে হবে 3টা করে। তাহলে এটার ক্ষেত্রে অনাবৃত হচ্ছে 2টা, তো 2টা আমরা কোথা থেকে পাবো? যা আছে এই অঙ্কের ভিতরে আবৃত অনাবৃত করতে হবে। তাহলে 2টা 2 এবং 4, 2টা অনাবৃত দিলাম, ঠিক আছে। পরে আবৃত হবে কয়টা? 6টা হবে। তাহলে এই 2 4 যেখানে শেষ হবে সেখান থেকে আবার পরেরটা থেকে শুরু হবে। 2 4-এর পরে আবার কত হবে? 2 4, তাহলে এখান থেকে শুরু 2 4, আবার 2 4, আবার 2 4, তাহলে কয়টা হলো? 6টা। এই 6টা হচ্ছে আবৃত। আর এই অঙ্কের এটার ক্ষেত্রে হবে 2 7 8, 2 7 8, দুইটা হচ্ছে অনাবৃত। আবৃত হবে হচ্ছে কয়টা? 6টা। তাহলে 3 4 6 3 4 6, তাহলে এটা হচ্ছে এই 6টা হচ্ছে আবৃত, 2টা হচ্ছে অনাবৃত। এটা হচ্ছে সদৃশ আবৃত দশমিকে পরিণত করা হলো। তাহলে এইভাবে আমরা অনেক সময় দেখা যাচ্ছে যোগ বিয়োগ করা লাগে 9 10-এ, এটা এগুলো সাধারণত 9 10-এ এগুলো হচ্ছে নৈর্ব্যক্তিকই আসতে পারে, ঠিক আছে। তাহলে এইগুলো আমরা এইভাবে সদৃশ আবৃত দশমিকে পরিণত করব এবং এই যোগ বিয়োগ করা, এরপরে আমি যোগ বিয়োগ দেখাবো সদৃশ আবৃত দশমিক সংখ্যার। তো এই যোগ বিয়োগ করতে হলে এই যে আবৃত দশমিক সংখ্যাকে আমাদের সদৃশ করে নিতে হবে, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।